ইতিম করে দুনিয়ার বুকে রেখে তুমি কোন কবরে ঘুমাইয়া রইছো বা? ও মা গো মা, তুমি যেদিন আমারে নিয়ে বিছনায় ঘুমাইতা, ডান পাশে নিয়ে ঘুমাইতাম মাগো, ডান পাশে পেশাব করে দিতাম, আবার বাম দিকে নিয়ে আসতে বাম দিকেও পেশাব করে দিতাম। তুমি আবার ভিজা জায়গায় ঘুম না পারাইয়া সারা রাত আমাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাই। ও মা, মা গো, তোমার কোনোই খেদমত করতে পারি নাই। ও মা, কবর থেকে তুমি আল্লাহর কাছে আমাদের জন্য মাগফিরাত চাইও গো আল্লাহ। কারবানি বাবা নাই রে বাবা, দুপুরে রোদের সময় ঘাম শরীর নিয়ে বাড়িতে এসে যদি দেখতো ছেলে কান্দে মেয়ে কান্দে, অমনি তাপাস করে কোলে নিয়ে কত চুমা খাইতো গো আল্লাহ। ওই বাবা মাখার করে আল্লাহ। মাবুদ গো, বাবা যদি বাজারে যাইতো পন্থের দিকে চাইয়া রইতাম, বাবা বোধহয় আমার জন্য কি নিয়ে আসবে। ও মাওলা গো, আমাদের আব্বা জান আম্মা জানের কবর আযাব তুমি মাফ করে দাও, কবরখানা তুমি কুশাদা বানাইয়ে দাও, কবরখানা তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। ও মাওলা, তুমি বলেছো, ও ছেলেরা, ও যুবক ছেলেরা, যুবক বান্দারা, তোর বাপ মাকে আলাদা করে দিলি, তোর সঙ্গে আমার কোনো বান্দার কোনো পরিচয় থাকবে না।
তুমি যতই পরহেজগার হও, মৌলানা হও, এমন কি তুমি যদি মদিনার মসজিদের ইমামও যদি হও, বাবার উপরে তুমি যদি গরম নজরে কথা বলো, তাহলে তোমার কোনো ইবাদত আমি কবুল করব না। ও মাবুদ, আমাদের এই আব্বা জানের কবর আযাব তুমি মাফ করে দিও। যতদিন পর্যন্ত নেক বান্দা হইতে পারি নাই, নবীর উম্মত হইতে পারি নাই, ওই কবরের সম্পদ বানাইতে পারি নাই, ও মাবুদ ততদিন পর্যন্ত আমাদের মউত দিও না। ও মওলা গো, এই জালুসুর রহমানের জন্য যারা মেহনত করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আই আল্লাহ, ওই মসজিদ খানা ভরপুর করে দিও, তোমার বান্দা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত পড়ার জন্য তৌফিক দিও। ওই মসজিদ ঘরখানা তুমি দায়েম আর কায়েম করে নিও। ও মাওলা, এই মহল্লাবাসীর সবাইকে তুমি হেদায়ত নসিব করো, নামাজি বানিয়ে দাও, মুত্তাকিন বানিয়ে দাও। আল্লাহ গো, শয়তানের দকায় ফালাইও না, শয়তানের ফেরবি ফালাইও না, শয়তানের কহুকে ফালাইও না। আল্লাহ সবাইকে তুমি দিনদার বানাইয়া দাও। এই গ্রামের সবার সঙ্গে মিলেমিশে সংসার করে খাওয়ার তৌফিক দান করিও। ও মাবুদ, এই জালুস রহমানের মধ্যে যারা মেহনত করেছে আল্লাহ তুমি তাদের কবুল করে নাও। আয় আল্লাহ, যারা দান করেছে মা বাবার জন্য আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও, দানকে তোমার খাতায় রেজিস্টার করে নাও গো আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্যাকেজ সিস্টেম করছে, ওইটা ভালো তো, ওইটা ভালো হয় নাই।
একবারে হয় না।